আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি রান্না করতেছি গরুর মাংস। গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি, ফুলকপি, গাজর, আলু, টমেটো, কাঁচা টমেটো, বাঁধাকপি সব কিছু মিলিয়ে সবজি খিচুড়ি। আজকে ঠান্ডার দিন, অনেক ঠান্ডা লাগতে আছে, এজন্য খিচুড়ি রান্না করতে আছি। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি কি দিচ্ছি। এটা আগে দিয়ে ফেলাইছি, এখন আমি ফোড়ন দিয়ে দিব। এই যে এখন ফোড়ন দিব, সাথে হলো ডিম ভাজি, আলুর ভর্তা, শুকনা মরিচ হাত দিয়ে ভর্তা বানিয়ে নিব। ম্যাগি মশলা দিয়ে দিব, দিতাম নাগা মরিচ। এই যে নাগা মরিচ দিলাম, বোম্বাই মরিচ, যা যেটা বলতে পারে। আমি দুটোটার নামে জানি, দুটোটাই চিনি। গ্রান আসবো বাবা, পাতা পড়া গেছে। আজকে দুপুরে খাওয়ার সময় এখন দিয়ে দিলাম সাথে ম্যাগি মশলা। এই যে সব কিছু দেওয়া, এই যে বাঁধাকপি, ফুলকপি, গাজর, আলু, নতুন আলু, লবণ দেখি না এখনো। এই যে দিয়ে দিলাম ফোড়ন। এসে পরে সবাই সবাই দাওয়াত, আজকে ঠান্ডার দিনও খিচুড়ির দাওয়াত, সবাই এসে পড়েন।
মজার খিচুড়ি। জি বাবা, কি আর একটু লবণ লাগবো? এমন করে কেন, কি হয়েছে? এখানে ভিডিওটি শেষ করলাম। আজকে যারা যারা ভালো লাগে তারা আমাদের বাসা দাওয়াত আইসা পারেন খিচুড়ি খাইতে। আমার সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।